মনের বেদনা আমার বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। ওরে আমার মনের বেদনা বেনে ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। নিশি কলে কথা বলে কত কি সে বলে, তার কথা আমি ভুলি না। ওরে আমার মনের বেদনা আমার বেনে ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। কতদিন হয়ে গেল বেনের বাড়ি আসেনি, 3 বছর হয়ে গেল। বেনটার জন্য মনটা আর খুকুল বিকুলি করছে। নদিয়া বৃন্দাবনে চলে গেছিলাম, তা বেনের জন্য একটু নকুলদানা এনেছি, তাই বলে একটু বেনের সঙ্গে একটু দেখা করে আসি। তা সে বেনটা গেল কোথায় বলতে পারো?
রাধে
রাধে রাধে।
রাধে।
ও বেন চললে কোথায়?
কি ধর্ণা দিতে, কি আরজি করে, কি ত্রাণ দিতে,
ও বেন যাচ্ছ কোথায়? ও বেন কি করতে? খবর তো ভালো নিয়েছ, নিজেকে মডার্ন করেছ। খবর তো ভালো নিয়েছ, নিজেকে মডার্ন করেছ। হবে নাকি, হবে নাকি, হবে নাকি বিয়ে?
কি কি? আরে বাবা কি না,
আমি ডাগর ডুগর বেন পেয়েছি,
আমি বড় ঠাকুরের বার করেছি,
ডাগর ডুগর বেন পেয়েছি,
আমি এক সপ্তাহ নিরামিষ খাচ্ছি।
বুকে কত যন্ত্রণা।
ডিজে দাদা কি ধর্ণা দিতে, কি আরজি করে।
ওই বেন চললি কোথায়? ওই বেন যাচ্ছি কোথায়? এ বেন
ও দাদা
দাদা কাদা হয়ে গেছে।
বলো তো দাদা।
বেন মানে একটা আলাদা জিনিস, পুরো দুধের সচ্চাল।
হ্যাঁ দাদা, সে কি দাদা, তুমি যখন আমার বাড়িতে এসছো, তোমার যতদিন ইচ্ছা ততদিন আমার বাড়িতে তুমি রেস্ট নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বাড়ি থেকে যাবো, দুজনে রেজিস্ট্রি ম্যানেজ করে নেবো।
ততদিন থাকবে। তাই তাহলে ব্যাগটা ধরো।
হ্যাঁ, বাকি কি
তোমার দাদা মরে যাওয়ার পরে আমি এখন মডেলিং করছি,
দাদা মরে যাওয়ার পর তুই মডেলিং করতেছ এই রূপে?
তুমি দেখনি? আমি তো টিভির ভিতর চুলের অ্যাড দিই।
বিধবা আবার মডেলিং করতে, তোর গল্প স্বল্প আলাদা।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, তুমি আর টিভির ভিতরে যাওনি, কোনদিন টিভির কাঁচ ফেটে যাবে, তুমি যাওনি, এই রূপে মডেলিং করতেছে।
কেন কেন তুমি আমাকে ইনসাল্ট করছো?
না না, ইনসাল্ট করছি না, অপমান করছি।
ইনশাল করনি, অপমান করছো।
না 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 না,
thank you দাদা। দাদা আমি বলি শোনো, বাড়িতে এসে খুব ভালো কথা, কিন্তু আমার তুমি বাড়ি থেকে বাইরে বের হবে না।
বলে হ্যাঁ, বাড়ির বাইরে বেরোবো নি কেন?
না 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 না, তুমি জানো না রাস্তাঘাটে নারীরা সুরক্ষা পাচ্ছে না,
কি হয়েছে? কি কি সুরক্ষা বলছি?
মানে নিরাপদ পাচ্ছে না।
ও, মেয়েরা নিরাপদ পাচ্ছে না।
না
আমার পশ্চিমবঙ্গের হাল কত খারাপ।
তুমি বলো।
হ্যাঁ, ওই জন্য আমি পেপার পত্রিকা কিচ্ছু কিনি না, আনন্দবাজার বর্তমান কিনি না।
হ্যাঁ হ্যাঁ,
8 বছর 9 বছরের মেয়েরা রেপ।
কারা এরা, কারা?
আমি কোন দেশে বাস করছি?
দাদা গো, রাস্তায় পাগলি সুরক্ষা পাচ্ছে না,
হ্যাঁ, কেন পাগলির কি হয়েছে?
গর্ভবতী।
পাগলিও গর্ভবতী?
ছি ছি দাদা, কারা বলো তো এরা?
ওই জন্য আমি বাবা ভয়ে বেরোইনি বাবা।
কেন,
কেননা আমি হচ্ছে কোনদিন হয়তো আমিও রেপ হয়ে যাবো বাবা।
কি করে,
বলা যায় মানুষের কি সব আক্কেল সব বলা যায়।
কি বলছো দাদা? আমি বলি শোনো দাদা, তুমি থাকো, আমি আসছি নারী সুরক্ষার মিছিল করতে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? নারীরা আর সুরক্ষা পাবে না, যাবার বেড়ে গেছে, নারীরা সুরক্ষা পাবে না। ও দিনে 3-4টে করে রেপ হয়ে যাচ্ছে আমাদের এখানটায়। হ্যাঁ, আর তুমি আর যাওনি, কোনদিন তুমি হয়তো রেপ হয়ে যাবে।
হ্যাঁ, আরে বাবা আমি হব না, আমি যাওয়ার সময় 5 ব্যাটারি লাইট মেরে মেরে যাই,
কেন? তোমার ব্যাটারি খুলে নেবে, তুমি অন্য জায়গায় পড়ে থাকবে।
আমার সঙ্গে আমার গ্রুপের মেয়েরাও যায়।
ও, নারী মিছিল করতে যাচ্ছ?
হ্যাঁ দাদা, আসি।
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ, খোঁজরি কোথাকারে? আমি তো ওই জন্য আসি তো, জানি ভগবানের প্রসাদ কখন দেবে। দেরি করা ঠিক নয়। বেন মানে একটা আলাদা জিনিস। আমার নিজের আবার ঘর আছে, একটু ঘর থেকে ঘুরে আসি, ঘুরে।
प्यारी पीला मोरे चरले जबानी खट में लगा मिला होगी। हे राजा जी बाजा बाजी की ना बाजी, तारी पेला मोर चरल जबानी खट में लगा मिलागी। तारी पेला मोर चरल जबानी खट में लगा मिलागी। हे राजा जी बाजा बाजी की ना बाजी, हे सैया जी बाजा बाजी की ना बाजी, हे राजा जी बाजा बाजी की ना बाजी।
কম কষ্ট, পুরো 5 ফুট মানুষ কেটে টুকরো টুকরো করা মানুষের কম কষ্ট। জীবন বার হয়ে গেছে একার। এদিকে কাঁপ আসতেছে, কি করবো তার ঠিক নেই। ও ডার্লিং,
আর ডার্লিং, নিজের মনে মনে কি বকছো কি?
কি আর বলবো, কেটে টুকরো টুকরো করে এনেছি।
কাকে?
আরে তোমার স্বামী কি কেটে কুচু কুচু করেছি, কুচু কুচু।
আমার স্বামীকে? খুব ভালো কাজ করেছো। এই জানো তো, আমাদের পথের কাঁটা দূর হয়ে গেল।
হ্যাঁ তাই বলো।
এবারে আমরা দুজনে মিলে চুটিয়ে প্রেম করব।
সে বলতে একটু দাও।
দেব
ইয়ে খালি মারে রে, এ বড্ড মারে রে।
না মারবে না,
আরে বাবুরে, এ নদীর জলে ফেলে দেবো তো।
চলো ধরো।
এসো ধরো তাড়াতাড়ি এসো। কম ভার শালা মোটে কাটতে চায় না।
আরে ভারী হবে না, ছাতু খেত তো সারাদিন।
এই বিয়ারি ছিল নাকি গো?
হ্যাঁ।
শালা মোটে কাটতে চায় না, এত শক্ত মালে। ভগবান কি ব্যাপার বলো দেন, এ মাল জ্যান্ত আছে এখনো?
আরে না না, এটা তোমার মনের ভুল।
তাই বলো। হ্যাঁ মদ্য লোক মাথা খারাপ, ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ মদ্য লোক।
আসো বসো।
একটু দাও।
দেবো?
ইয়ে খালি মারে রে, এ বড্ড মারে রে।
না মারবে না।
আরে বাবু রে, কি
এই শোনো, ওটাকে নদী জলে ফেলে দাও, যা ফেলে দাও।
আবার কি বলো?
এই শোনো, আমাদের একটা পথের কাঁটা দূর হয়েছে, কিন্তু আর একটা পথের কাঁটা আছে।
হ্যাঁ আবার কি? আমাদের আবার কি আছে?
কেন? এই তো সেই ছেলে,
এই বাচ্চা, এই বাচ্চা, এ হারামির বাচ্চা, এই শুয়ার বাচ্চা, এই বাচ্চা।
এই বাচ্চা, এই বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা।
ও ভগবান, এ কি জিনিস রে! এইসব একটা গোটা মানুষ মেরে ফেলে দিচ্ছি, আবার ফের বলে একটা বাচ্চা মেরে ফেলে দাও। ও শোনা, ওটা আমার দ্বারা সম্ভব নয়।
তোমাকে পারতেই হবে, একে না মারলে আমাদের পথের কাঁটা দূর হবে না।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে দাও। পুলিশ, ও ভগবান, পুলিশ আসতেছে।
এবার কি হবে?
আরে তোমার স্বামীটা একদম কেটে নদীর জলে ফেলে দিচ্ছি, ঠিক আছে? আর এর এখানে মেরে দিলাম। চলো এবার আমরা দুজনেই কেটে পড়ি, চলো।
সে যে কেন এলো না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি দেখাবো মজা। সে যে কেন এলো না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি। আমি একজন মহিলা কমিটির সেক্রেটারি, প্রত্যেকটা নারীর পাশে আমি আছি। আমি যতদিন বেঁচে থাকবো আমার মায়েরা বোনেরা যাতে সুরক্ষা পায় সেই চেষ্টাই করব। রাত অনেক হয়ে গেছে, একটু বিশ্রাম নেব, আবার সকাল সকাল উঠে নারী সুরক্ষার মিছিল করতে বেরিয়ে পড়ব।
বেন বেন বেন, তোমার ধনে পাতা এসেছে। বেন টুকি টুকি, দেখেছো খজরি কোকিল সুরে ডাকতেছে। ও বেন, ও বেন, বেন বেন, আতু নাকি? এ কি শালা কুকুর টুকুর পেয়েছে নাকি? হ্যাঁ হবেন হবেন বেন বেন
ফক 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 ফকাস ফকাস।
শালা কোন জায়গায় ঢুকে গেলুম বলিনি, অন্ধকারে অন্য জায়গায় ঢুকলুম নাকি, গইলে ভইলে ঢুকে গেলুম নাকি? কারুর গাই মনে হয় গমন ছিল, বাচ্চা হচ্ছে মনে হয়। হবেন ওই মনে হয় দুটো এঁড়ে বাছুর হয়েছে মনে হয়। বেন হবেন এটা আকাশ তোর হাসি। শালা দুধের সব চালের বস্তা হাত মেরেছি আমি। হবেন বেন তো নাকে চোখে আবছা দেখতেছি রে বাবা।
মা গো, সে মালাই চাকি মনে ঠিক রে বেরিয়ে গেছে।
বেন আমি বলেছি বেন কেন?
তুমি কি লোক দাদা, আমি তোমাকে সিগন্যাল দিচ্ছি বুঝতে পারছো না?
কি সিগনাল?
আতু মানে আয়। প্রেম করতে হয়েছে দূর।
হাতু মানে আয়।
তো
বয়স্ক লোকেরা শিখে নেবে, ওরম বলিনি।
তোমার নাম ধরে ডাকলে পাশাপাশি লোক আর জানতে পারবে না, আবার বিচার টিচার ডাকবে, কত কেচ্ছা বাবা।
হ্যাঁ বিচার করলে কেলাবে বাবা, যাবনি বাবা,
এমন দেবে 2028-এর ক্যালেন্ডার টাইম দেবে জায়গা মানে।
বাবা জায়গা লিখে নেবে, মারবে তারপরে। হ্যাঁ তারপর
ফক ফক ফোকাস।
হ্যাঁ
এপারে ছাবাল পন পাড়া দিচ্ছে কচু বনের উপর আয়,
সিগনালকে কালকের আমি রেজিস্ট্রি ম্যানেজ করে দেবো। কচু বন্দে ঘুরে ঘুরে আসবো যাতে আমার কিট হয়। ও আচ্ছা দেরি করুন দেরি করুন।
মানে তাড়াতাড়ি আয়। কোথায় যাও ডার্লিং?
হ্যাঁ আর ডালিম কোথায় আর যাবো? বাচ্চা কাঁদতেছে কেন?
সেই তো,
বিধবার ঘরে বাচ্চা কেন? বিধবার ঘরে বাচ্চা কেন? বেন বিধবার ঘরে বাচ্চা
এটা কি নড়ছে গো দাদা?
কই?
এই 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 পুডলির ভেতরে বের কর।
শালা যেভাবে গুড়ি নিয়ে এইছি বেঁধে নিয়ে মাল খোলা সম্ভব।
তুমি কি তালগুড়ি এনেছো নাকি?
দূর বাবু সাপের মতন শালাকে বেঁধে নিয়ে এইছি।
ও গোবিন্দ, বাচ্চা চুরি করলে?
না বাচ্চাটা পড়েছিল, আমি কচু বাগানের বিদ্যুৎ ডাক দিই না, কাঁদতেছে, গুড়ি নিয়ে চলে এইছি।
খাই পড়ি তোর আক্কেল দাঁড়িয়ে দুধের বাচ্চা,
হ্যাঁ দুধ দাও।
বাজে লোক, নোংরা লোক, তুমি জানো না।
কেন কেন?
সে কি লোক, কাঁদতো কেন?
কে তুমি কাঁদো? যাই কাঁদতেছি।
স্বামীটা
স্বামী মরে গেছি, ওর নাম মরলে ওর বাটকারা দিয়ে মেরে আমি মেরে ফেললি।
হ্যাঁ দাদা, আমি ভারী অপসারণ হয়েছি দাদা, ভারী অ্যাপেন্ডিসিস, অ্যাপেন্ডিস।
কি হয়েছে? ভারী অপারেশন। অপারেশনটা তো তোর হওয়ার কথা, ঘুরে তার হলো কি করে? আনা শুনলাম সেখানে গিয়ে ফিল্টে তোর নাকি শিরা কেটে গেছে, ঘুরে যে তার যে ফ্র্যাকচার হয়েছে জানবো কি করে?
আমি দুধ কোথায় পাবো দাদা?
একই এটা কি
দুধ কোথায়? ছাগলে খাওয়া পিটার নাকি?
ছাগলে হোক আর যাই হোক দুধ এনেছি তো। আমি যদি বাচ্চাও তোমার আমারও চুম খেত, তাই বলি শালা কখন দেবে সত্যনারায়ণের সিন্নি।
আমার ননু,
হ্যাঁ বেনের ননু।
তোমার কথাবার্তা কিন্তু খুব রট।
কেন
তুমি কি ল্যাঙ্গুয়েজ ইউজ করছো?
আমি বলেছি বেনের ননু?
সেই আবার বলতেছো
মারা বলেন এ ননু ঢেঁড়সে জল দেবো একটু পাইপটা ধরতো, বলেনে।
কি বলেন? I am extremely sorry.
তাহলে ননু বলেনে দোল
দোল দোল দোল দোল
দোলা দোলা বেনের কোলে দোলা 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 বেনের কোলে দোলা দোল দোল দোলুনি রাঙা মাথা চিরুনি বেনের মুখেতে চুমা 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 বেনের কোলে দোলা।
ভয় ভয় করে যে আশেপাশে কতকে হাট্টি মাটি মিটি খেলা,
খেলা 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 বেনের কোলে দোলা।
ভয় ভয় করে যে আশেপাশে কতকে হাট্টি মাটি মিটি খেলা,
খেলা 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 বেনের কোলে দোলা দোলা দোলা।
হে দোলা হে দোলা দোলা।
আয় আয়।
চলো। ও দাদা, বাচ্চাটাকে ধরো, আমি যাব ঢাকা।
হ্যাঁ আমি আরে পুরুষ মানুষ বাচ্চা সামলাতে পারে, কি সমস্যায় পড়েছে বলো তুমি? বাচ্চাটাকে গুড়িয়ে না আমি সমস্যায় পড়ে গেছি।
তুমি আমাকে একদিন সময় দাও, একদিনের মধ্যে যাবো আর ফেরত আসবো।
একদিন ও আমার পাড়ায় বেরোলে তোমাকে বলে বাঁচাবেন, ওই জন্য আমি বাচ্চাটাকে নিয়ে এসেছি।
দাদা দাদা পাড়ার অবস্থা খুব খারাপ, আমি যতক্ষণ আসবো যদি কেউ দরজায় টোকা দেয় খুলবি না।
হ্যাঁ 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 আমি দরজা খুলবো নি, এই বাচ্চা নিয়ে ঘরের ভিতরে থাকবো।
নো, একদম।
ঠিক আছে, থাক, আর দিতে হবে না, তুমি যেখানে আসবে আর দিতে হবে না, থাক। আয় আয়, ননুটা দুধু খাবে বায়না ধরেছি।
হ্যালো, হ্যাঁ 25 নম্বর বাড়িটা তো চলে এসছি।
আয়
কি মনে করেছে নাকি? কি ভেবেছে আজকে থেকে নেবো?
হ্যাঁ ছি ছি ছি
ছি ছি ছি ছি, আমি শুনেছি আমার মা নাকি একটা ছেলেকে নিয়ে গেছে।
বাবা রে, এই বয়সে
মা মা মা,
কে রে?
আমি মেনকা।
সর্বনাশ করেছে বেনের মেয়ে এসে হাজির, এবারে কি হবে?
আরে দরজা খোলো।
আদের মা থাম, এখন বাথরুমে ঢুকেছি রে ননু, একটু দেরি কর, এখন কেউ আসেনি, থাম। বেনের মডেলিং পোশাক কি আছে দাঁড়া, হ্যাঁ সর্বনাশ করে দিয়েছে রে, কখন আসবে আমি কি আর বুঝতে পেরেছি রে?
যা দেখ।
আয় আয়, দরজাটা ঠেলে আর ঢুকে এসো।
যা
হায় আয়, কাঁদিস না কাঁদিস না রূপবান রে, ও রূপবান চাউমিন খাবি রূপবান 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 রে।
বাবা
আরে কি বানবান করছো তখন থেকে?
চাউমিন খাবে।
তুমি কে?
তোমার মার বান্ধবী।
হ্যাঁ
আমার মার বান্ধবী।
হুম,
তোমার কোলে ওটা কে?
আ কোলে আর ছেলে।
হ্যাঁ,
বাবা পারে।
এই বয়সে ছেলে
আরে কত মেয়েরা এরকম একটা বাচ্চার জন্য বড় কাচারে গিয়ে সুতো বেঁধে আসতেছে, তা আমার কি হয়েছে?
যখন মরবে তখন বুঝতে পারবে।
দেরি আছে, ভালো ভালো হসপিটাল আছে, ভর্তি হয়ে যাব।
হ্যাঁ
এই শোনো, ইনি যখন আমার মার বান্ধবী, মানে আমার মাসি, তুমিও আমার মাসি, তুমি এখানে থাকো, এখন আমি আসি।
কি? হ্যাঁ হ্যাঁ Bye.
Bye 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 bye.
মাসির কাছে রেখে দে যাচ্ছে,
শালা আমার দুটো দুটো বেন।
মাসির কাছে রেখে দে যাচ্ছে।
হ্যাঁ, তোর বাবা মাসি, তোর বাবা
ও সর্বনাশ রে, কে রে?
bye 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 bye.
এই এক রূপ দেখলুম, এ তো মানে অন্য রূপ রে।
এ বেন নাকি নন্দী ভন দিয়ে এসেছে বল।
আবে কি বলে?
আর খইচড়া বেন।
আবে আবে
হ্যাঁ বেন, বেন ভালো আছে, ভালো আছে।
এই আছি,
কি আছো, কি
আমি ভালো নেই,
কেন বিয়ে করবে?
আমার মনের মানুষ নেই,
কথা কও না কেন চুপটি থাকো? এই ভালো আছো
ভালো নেই,
কেন নেই?
মনের মানুষ নেই,
কথা কও না কেন চুপটি থাকো? এই ভালো আছো
ভালো নেই, মনের মানুষ নেই।
কেন নেই? দুধ দাও।
ও সর্বনাশ, দুধ কোথায় পাবো ও জীবন?
কোথায় পাবি জানি না, যে আসবি বাচ্চা দুধ দিতে হবে।
আবে কি বলে, আর লজ্জা করে বে।
লজ্জা করে।
সত্যি তুমি এমন বল।
এই চুমা চুমা চুমা
ও ভগবান, এ চুমা খাচ্ছে।
তোমার
ও জীবন, এ মোটে থাকা যাবে না, এ আমার মেরে ফেলে দেবে রাত্রের বেলা।
কেন বাচ্চাকে দুধ দিবি না?
বেই আসি বেই, না গো বেই,
হ্যাঁ, তুমি আর আসবে না, তোমার শরীরে রক্ত কম, তুমি খেজুর খাবে, পালং শাক দানা ফেলে আর পালং শাক খাবে।
আবার গো বেই, তাই বেই, টাটা,
বেন তো আমার সেই বেন।
তাই না, bye bye.
Bye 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 bye. খই চড়াবেন মনে হয় স্কুল কলেজে পড়ে, শুধু চাউমিন খেয়ে খেয়ে ওই হয়েছে। বেন তো আমার এই বেন, এর ট্রিটমেন্ট কত কত করে ঘি খায় জানো বাবা। বাবা ওর ঘি খাওয়া দেখলে।
কি শান্তি, যেন বালা বসে শুয়ে আছে। হ্যাঁ, এরকম বেন না হলে ছেলে মেয়েকে বিয়ে দেওয়া উচিত নয়। প্রত্যেকে বিয়ে থা দেবে এরকম ডোবগা বেন দেখে। দোলা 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 বেনের কোলে তে দোলা দোলা, বেনের কোলে তে দোলা, দোল দোল দুলুনি,
হ্যাঁ
ওরে শিরা কাটিনি।
যা দেখ।
মা, ও মা, মা দরজা খোলো মা।
আমরা জরুরি কাজে ব্যস্ত আছি, don't disturb.
হ্যাঁ, আমরা এখন সত্যনারায়ণ সিন্নি দিচ্ছি, এখন আসিনি।
সিন্নি আমি দেওয়াচ্ছি।
হ্যাঁ যা
মা, ও মা,
ওটু মেনকা কাম সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি আছে কি?
আরে দুধ খাওয়া বন্ধ দাও,
দেখ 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 এনে।
আর দুধ খাবো নি, কি খাবো?
গল্প শোনা।
ছি ছি ছি
ছি ছি ছি ছি ছি মা, এই বয়সে এসব করতে তোমার বিবেকে পাচ্ছে না?
আছে
উনি একবার ধোয়া তুলসী পাতা।
বেরো, আগে আমার বাড়ি থেকে বেরো।
বেরো।
তুমি কি কম কীর্তন করতেছ নাকি? তোরা আয়লা আনি ঝড় আনি যা আনি, বেনকে ছাড়া আমি থাকছি না।
এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা,
ওরে বেন আমার গরম মশলা,
গরম মশলা।
হ্যাঁ,
এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা,
বেন আমার গরম মশলা,
ছি ছি মা করছো কি, লাজের মাথা খেয়েছো কি? ছি ছি মা করছো কি, লাজের মাথা খেয়েছো কি?
যৌবনে আমার দেই যে দোলা, যৌবনে আমার দেই যে দোলা।
রাধা কৃষ্ণ করছে রাসলীলা।
বেন আমার গরম মশলা,
এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা।
বেন আমার গরম।
ও দাদা, এই বন্তুলসটা কে গো?
ছি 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 ছি। কেন গো গড়িয়ায় থেকে?
কে আমি জানি না।
এই তুই বেরোবি?
কেন গো?
তুমি আমার ভোরের কোকিল,
তোর বুকে পিঠে আমি লাগাবো কি?
বৌমা বৌমার মতো থাকবে। তুমি আমার ভোরের কোকিল,
তোর বুকে পিঠে আমি লাগাবো কি?
পিঞ্জর খুলে দিলাম,
চালাবো তুল এই চালাবো তুল।
পিঞ্জর খুলে দিলাম।
বন্ধ করে আমি খুলবো তালা, বন্ধ করে আমি খুলবো তালা।
রাধা কৃষ্ণ করছে রাসলীলা,
বেন আমার গরম মশলা,
এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা।
বেন আমার গরম।
ছি ছি মা ছি, এই বয়সে সব করতে তোমার একটু লজ্জা করছে না?
ছি আছে
তা তোমার কি লজ্জা করে না?
কেন
কাকের বাসায় চড়ুই পাখি ডিম পাড়তে চাই,
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়, এরা রাত্রে বেলা ছাড়া বেরোয় না।
বাজে কথা বলনি?
কাকের বাসায় চড়ুই পাখি ডিম পাড়তে চাই।
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়।
ও যে আমার স্বামী, ও যে আমার স্বামী।
মেনে নাও শাশুড়ি তুমি, মেনে নাও শাশুড়ি তুমি।
সত্যেন বলে জ্বালা ভেঙে হলো যে খোলা, সত্যেন বলে জ্বালা ভেঙে হলো যে খোলা।
কেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা,
এ বেন আমার গরম মশলা,
এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা।
বেন আমার গরম।
মেনকা, তখন থেকে তুই বলছিস এটা তোর স্বামী, তাহলে 5 বছর আগে আমি যার সঙ্গে বিয়ে দিয়েছিলাম জামাই কোথায়?
হ্যাঁ। কেন মা, তোমার জামাই তো বাইরে কাজে গেছে।
মিথ্যা কথা।
মিথ্যা কথা?
5 বছর আগে তুমি যে ছেলের সাথে বিয়ে দিয়েছিলে সেই ছেলেটা হলো আমার ছেলে।
হ্যাঁ দাদা।
বর্তমান সমাজে প্রত্যেকটা মানুষকে বলবো, বাবা মাকে বলবো, ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে, তাদের ভালোবাসা আছে, তাদের সঙ্গে না আলোচনা করে বিয়েটা দেওয়াটা উচিত নয়। তুমি তোমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছ, তোমার মেয়ের যে ভালোবাসা ছিল তুমি জানতে না।
কারণ? না দাদা।
আমার ছেলের সাথে বিয়ে দিয়ে তুমি ভুল করেছো।
কেন দাদা?
তোমার মেয়ের ভালোবাসাটা কে জানো?
কে?
এই ছেলেটা রাতের পর দিনের পর আমার বাড়িতে গিয়ে হাজির হয়। আমার একমাত্র ছেলে। একদিন যখন রাত্রেবেলা আমি বাড়ি ফিরি, দু স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, এই ছেলেটা হাজির আছে সেখানে। আমার একমাত্র ছেলে, তার হাতে পায়ে দড়ি বেঁধে এই দুজনে মিলে তার বুকের উপরে উঠে ধারালো ছুরি দিয়ে তার গলাটা কেটে দেয়। অঝর নয়নে দরজার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি, আমার ছেলেকে আমি বাঁচাতে পারিনি। কি নৃশংসভাবে বৌমা তার স্বামীর গলাটা কেটে দিল। থানায় চললাম। থানায় গিয়ে যখন সব কথা খুলে বললাম, প্রশাসন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। এসে দেখি আমার ছেলের দেহটাকে কুচি কুচি করে বস্তাবন্দি করে গাড়িতে করে নদীর পাড়ে ফেলতে গেল। আমি বাবা হয়ে তাকে বাঁচাতে পারিনি। তোমার কোলে ওই বাচ্চাটাকে জানো?
জানি না দাদা।
তোমার মেয়ের সন্তান। আমি যদি না সময় মতো যেতাম এই বাচ্চাটাকেও মেরে ফেলে দিত। কত কষ্ট করে রাতের অন্ধকারে তোমার কাছে কেন আসি জানো?
দাদা,
এই বাচ্চাটাকে বাঁচাবার জন্য। কত নৃশংসভাবে বেন আমার একমাত্র ছেলেটাকে তোমার মেয়ে খুন করেছে।
তোমার লজ্জা করলো না একটা সুখী সংসার ভেঙে তছনছ করে দিলে? তুমি মানুষ না, তুমি পশু।
হ্যাঁ পশু, আর পশু না হলে কি আর একটা মানুষকে খুন করতে পারি?
এই নারীর প্রলোভনে পড়ে আমি আমার নিজের জীবনটা যে শেষ করে দিয়েছি, আর শুধু তাই নয়, একটা নিষ্পাপ জীবনকে যে আমি শেষ করে দিয়েছি, আমি যে মহাপাপ করেছি। এই দাদা ভাইদের বলবো, ওগো দাদা ভাই, মানুষ হয়ে কেউ মানুষের জীবন কেড়ে নেবেন না, এই যে মহাপাপ, ঈশ্বরের মার দুনিয়ার বার। তাই নিজেই যাবো থানায়, গিয়ে সারেন্ডার করবো, আর মহামান্য আদালতকে বলবো, মিলন আপনি আমাকে শাস্তি দিন, মিলন আপনি আমাকে শাস্তি দিন, আমি যে মুক্তি পেতে চাই, মিলন আমি যে মুক্তি পেতে চাই। আর তোমাকেও বলে যাচ্ছি, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ফাঁসি কাটে চড়াবই।
মা, আমি জানি মা, জানি আমি যে ভুল করেছি, আমার এই ভুলের কোনো ক্ষমা হয় না মা। তবু আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। দাও না মা, দাও না, আমার সন্তানকে আমার কাছে দাও না মা, আমার সন্তানকে।
বৌমা, বৌমা, আমার মতো বাবা এই পৃথিবীতে অনেক আছে, তাদের একটা করে সন্তান, তার সন্তানদেরকে বুকে ফিরিয়ে দাও। স্বামী স্ত্রী না মিলন হয় ছেড়ে দাও, কোন বাবার বুক থেকে তার সন্তানকে কেড়ে নিও না। বৌমা, আমার চোখের সামনে থেকে চলে যাও, হয়তো পুত্র শোকে তোমায় খুন করতে পারি, চলে যাও। আমার ছেলের কথা আমি ভুলতে পারি না, আমার চোখের সামনে থেকে চলে যাও বৌমা।
যাবো বাবা যাবো, শুধু এ বাড়ি ছেড়ে নয়, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই পোড়া মুখ নিয়ে কোনোদিন তোমাদের কাছে আসবো না বাবা, কোনোদিন তোমাদের কাছে আসবো না, কোনোদিন তোমাদের কাছে আসবো না।
পারবে না বেন, পারবে না বেন, এই যে আমার বংশধর, এই বাচ্চাটাকে আমরা দুজনে মিলে মানুষ করে তুলবো।
আমারই কোলে তুই ফিরে এলি, করে দিলি চারিদিক তুই যে আলো যে আলো।
ও আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ,
সাজাবো শেখাবো খেলাতে ভোলাবো, সাজাবো শেখাবো খেলাতে ভোলাবো, খুশিতে মোহিত হবো আমরা দুজন, আমরা দুজন।
ও আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ।